একশো বিশ জনের পারফেক্ট তেহেরি আমি রেস্টুরেন্টে যেভাবে তৈরি করে থাকি, আমার একটা গতকালকে গায়ে হলুদের রেস্টুরেন্টে অনুষ্ঠান ছিল, তাই তেহেরিটা তৈরি করছি ওখানে। দেখে নিন রেসিপিটা, একেবারে প্রপার তেহেরি যেটাকে বলে সেটা তৈরি করছি আমি। আপনি চাইলে এই তেহেরি নিয়ে বিভিন্ন বিজনেস যদি করতে চান তাও করতে পারেন। প্রথমে আমি একশো বিশ জনের জন্য তেরো কেজি তেহেরি বড়ি হাড্ডি সহ মাংস নিয়ে নিছি। মাংসগুলি পাতিলের মধ্যে দিয়ে কাবাব চিনি, তেজপাতা, বড় এলাচি দুইটা, ছোটো এলাচি, অল্প একটু জয়ত্রিক, দারচিনি, লং, এই মশলাগুলি আমি এখানে দিয়ে দিচ্ছি মাংসের মধ্যে। এরপরে আমি দুই চামচ পরিমাণ শাহি জিরা দিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই শাহি জিরা দিতে হবে, বাংলা জিরা দেওয়া যাবে না। এরপরে দেশি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি এক কেজির একটু টান আছে এখানে, আমি পাতলা স্লাইস করে কেটে এখানে দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি যে কোনো খাবারে প্রথমে একটু লবণ কম রাখি, পরে লাগলে আবার দেওয়া যায়। লবণ হচ্ছে আপনার স্বাদ মতো দিবেন। এরপর আমি এখানে যে ডাব্বুটা দেখতেছেন, এই ডাব্বু দিয়ে আমি দুই ডাব্বু এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। যদি ওজন করেন এখানে চারশো থেকে সাড়ে চারশো গ্রাম মতো হবে। দুই চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি এখানে আমি সাদা গোলমরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি শেফ কিচেন বিডির শাহি গরম মশলা স্পেশাল। বা এই মশলাটা দিলে এত টেস্ট হবে আপনার কল্পনা এবং ধারণার বাহিরে। এই মশলা নিতে চাইলে আপনি শেফ কিচেন পেজ থেকে নিতে পারেন। এখন আমি এখানে ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি রাইস চামচ দিয়ে ছয় সাত চামচ পরিমাণ। এখানে একটু বেশি দিব, যেহেতু আমি রাইস ইউজ করবো, এখানে চাল ইউজ করব। এরপরে জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি পাঁচ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। আড়াইশো গ্রাম কাঠবাদাম আমি পেস্ট করে এখানে দিয়ে দিচ্ছি। সাথে এখানে পঞ্চাশ গ্রাম মতো পোস্তদানা আছে, এটিও আমি একসাথে ব্লেন্ড করে দিয়ে দিচ্ছি। আড়াইশো গ্রাম মতো দিয়ে দিচ্ছি টক দই। টক দই দিলে মাংসটা তাড়াতাড়ি সফট হয়ে যায়। এখন আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি এক কেজি পরিমাণ। সরিষার তেল দেওয়া শেষ হয়ে গেলে অল্প একটু সয়াবিন তেল দিব, বেশি না, দুইশো গ্রাম মতো আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আমি এখানে চারশো বা সাড়ে তিনশো গ্রাম মতো এখানে হবে। এরপরে এগুলি সুন্দর করে ভালো মতো মিক্স করে চুলাটা জ্বালায় দিব। এগুলি আস্তে আস্তে আমি রান্না করে নিব। মাংসটা মিনিমাম আশি থেকে পঁচাশি পার্সেন্ট এখানে সিদ্ধ করে নিব, একশো পার্সেন্ট সিদ্ধ করবেন না আপনারা। আমি দেখেন মাংসটা আমার মোটামুটি এখন পঁচাশি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। দেখেন মাংসের কালারটা দেখেন, দেখতে কত সুন্দর লাগতেছে। এখন আমি এখানে অ্যাড করে নেব দুই কেজি দেশি আলু। আমি এগুলি সিলে নিছি আগে থেকে। সিলে হালকা একটু তেলের মধ্যে কোনো লবণ এবং হলুদ মরিচ ছাড়া হালকা ভেজে নিয়েছিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি দশ বারোটা মতো আলু বকরা। এরপরে এগুলি সুন্দর করে মিক্স করে নিচ্ছি। আমার এখানে তেরো কেজি গরু মাংস আছে। আমি এক কেজি মাংসের জন্য এক কেজি করে চাল, আমি এখানে তেরো কেজি ফুলার চাল দিয়ে দিচ্ছি। চালগুলি আমি আগে থেকে আধা ঘন্টা ভিজিয়ে রাখছিলাম, আপনিও আধা ঘন্টা বা এক ঘন্টা চালগুলি সুন্দর করে ভিজিয়ে রাখবেন। এখন এগুলি দিয়ে সুন্দর করে ভালো মতো মিক্স করে নিচ্ছি আমি।
এখানে মিনিমাম আপনারা সোলার হিটটা লো করে পাঁচ মিনিট বা তিন মিনিট সুন্দর করে চালটা মাংসের মধ্যে কষায় নেবেন। এরপর আমি এখানে তিনশো গ্রাম মতো গাওয়া ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে আরেকটু সুন্দর করে মিক্স করে নিব, যেন ঘিটা প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসের সাথে ভালো মতো মিশে যায়, যেন একটা ঘিয়ের ফ্লেভার আসে, খেতে ভালো লাগে। আমার এখন মিশানো শেষ। আমি এখানে এক কেজি চালের জন্য দেড় কেজি পরিমাণ পানি এখানে দিয়ে দিচ্ছি। আপনি যদি এক কেজি চালের জন্য দেড় কেজি পানি দেন তাহলে আর কোনো কম বেশি করতে হবে না, রাইস একেবারে পারফেক্টভাবে হয়ে যাবে, চাল এবং নরম হবে না। এখন পানিগুলি দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে আমি এখানে আরও কিছু কাঁচামরিচ অ্যাড করে নিচ্ছি, আড়াইশো গ্রাম মতো। তার মধ্যে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি আমি এখানে দুইশো থেকে দুইশো বিশ গ্রাম মতো হবে। এরপরে কিছু অ্যাড করে নিব রাইসের জন্য পরিমাণ মতো লবণ। এখানে যেহেতু রাইস ইউজ করছি, যতটুকু লবণ প্রয়োজন হয় আমি ওই পরিমাণে লবণ এখানে নিয়ে নিচ্ছি। কেওড়া জল দিয়ে দিচ্ছি, একটা কেওড়া জলের তিন ভাগের দুই ভাগ এখানে আমি কেওড়া জলের পানি দিয়ে দিচ্ছি। এরপর কিছু চিনি অ্যাড করে নিচ্ছি, পাঁচ টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করলে টেস্টটা বৃদ্ধি হয়। এরপরে ভালো মতো মিক্স করে নিব। এখন আমি সুন্দর করে বয়েল করে ওয়েট করব, যতক্ষণ পর্যন্ত আমার চালে পানিটা টেনে নেবে না ততক্ষণ পর্যন্ত ওয়েট করব। দেখেন চালে এখন মিনিমাম আশি পার্সেন্ট পানিটা টেনে নিচ্ছে, আরও বিশ পার্সেন্ট পানিটা টেনে নেওয়া পর্যন্ত ওয়েট করব। যখন পানিটা প্রপার টেনে নেবে আমি উপরে সুন্দর করে এগুলি লেবেল করে আরেকটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, যদি যারা একটু সরিষার তেল পছন্দ করেন, সরিষার একটা ফ্লেভার পছন্দ করেন তেহরিতে, তারা এখানে উপরে একটু সরিষার তেল ইউজ করতে পারেন। আর যারা সরিষার তেলের ঘ্রাণ পছন্দ করেন না, আপনারা চাইলে এই সরিষার তেলটা এখান থেকে স্কিপ করতে পারেন। এরপরে ঢাকনা ডেকে দিয়ে আমি দমে রেখে দিব তিরিশ মিনিট। আর আপনারা যারা এক দুই কেজি তৈরি করবেন আপনারা বিশ মিনিট বা বাইশ মিনিট দমে রাখলে হবে। আমার এখানে যেহেতু বেশি চাল সেজন্য আমি তিরিশ মিনিট দমে রেখে দিছি। দেখেন একেবারে ঝরঝরা পারফেক্ট তেহরি তৈরি হয়ে গেছে, একটু চালও নাই, কোনো নরমও হয় নাই, একেবারে চালও হয় নাই, একেবারে ঝরঝরা তেহরি তৈরি হয়ে গেছে। এখন আমি তেহরিতে অ্যাড করে নিব কিছু পেঁয়াজ বেরেস্তা। কিছু পেঁয়াজ বেরেস্তা অ্যাড করে আমি সুন্দর করে আবার নাড়াচাড়া করে সুন্দর করে এগুলি মিক্স করে নিব বেরেস্তাগুলি। দেখেন আমি ভালো মতো মিক্স করে নিচ্ছি। তেহরিটা আমার এখন তৈরি হয়ে গেছে। আপনিও চাইলে এই রেসিপিটা দেখে বাসায় অনায়াসে তৈরি করে নিতে পারেন। আমি তেহরিটা মূলত তৈরি করছিলাম আমার রেস্টুরেন্টে একশো বিশ জনের একটা গায়ে হলুদের পার্টি ছিল সেজন্য। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন, আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।